প্রচুর পরিমাণ পর্যটকের সমাগম ঘটেছে। আমরা তিনটি বিচে আমাদের লাইফ গার্ড সেবা প্রদান করছি, কলাতলী, সুগন্ধা এবং লাবণী বিচ। আমরা চেষ্টা করতেছি এখানে আসা সকল পর্যটকরা যাতে নিরাপদে থাকে।
আমরা খুবই আনন্দিত এখানে এসে, খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে ছুটি পেয়েছি, আজকে আসছি আমরা ঘুরতে কক্সবাজারে।
ঈদের ছুটিতে কক্সবাজারে আসা, অন্য সময় হয়তো ছুটি পাওয়া যায় না, বিজনেসের কারণে কোথাও যেতে পারি না, তাই ঈদটাকে আমরা ঘোরার জন্য বেছে নিয়েছি, এই জন্য আসা।
ঈদের ছুটিতে আসছি কক্সবাজার বেড়াতে, পড়াশোনার ব্রেকে ভালোই লাগতেছে। এখানে মামা মামি, আব্বু আম্মু, ভাই বোনদের সাথে আসছি।
আমরা তেজগাঁও মহাখালী থেকে আসি ঈদের ছুটিতে, বউ বন্ধু ভাইকে নিয়ে আসি, খুব মজা করছি, ঘুরতেছি, আনন্দ লাগতেছে।
এই ঈদ উল ফিতর উপলক্ষে এই কক্সবাজার বিচে আগত দেশের এবং বিদেশের বিভিন্ন পর্যটকদের কেন্দ্র করে আমাদের টুরিস্ট পুলিশের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা, সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা এখানে আমরা রেখেছি। বিশেষ করে আমাদের প্রত্যেকটা বিচে টহল পার্টি আছে, তারপরে সিভিল গোয়েন্দা বাহিনী আছে। প্রত্যেক টুরিস্টদের আমরা সার্বিক নিরাপত্তা শতভাগ নিশ্চিত কল্পে যতটুকু সম্ভব, যত কিছু প্রয়োজন সবকিছু আমরা করতেছি ইনশাল্লাহ।
আজ ঈদের পরদিন মোটামুটি কক্সবাজারে প্রায় 50%, প্রায় হোটেল 50% বুকিং গেস্ট আসছে। আশা করছি আগামীকাল থেকে কক্সবাজারে আরো পর্যটক সমাগম হবে। আমরা যারা ট্যুর অপারেটর আছে, আমাদের মাধ্যমে যারা বুকিং করেছে তাদের সব প্রায় সবাই চলে আসছে। তাদেরকে আমরা সুন্দরভাবে সেবা দিয়ে তারা যেন আবার ফিরে যেতে পারে সেটার জন্য আমরা কাজ করছি।
ক্যাব ন দিলে আরো বুড়া মিকে লাগে, ধরুন ক্যাব দন না।
ক্যাব।